তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গিয়েছিলাম সার্জেন কিংয়ের সেটিংয়ে, তো এখন ফিরলাম, এলাম দেবীপুর, দেবীপুর বোড়াগড়ি। তো এখন দাঁড়িয়ে আছি এই বোড়াগড়ির এই মাঠটায়, যেখানে ফিস্টি হয় বালির খাদে। তো বোড়াগড়িতে মনসা পুজো উপলক্ষে আজ কী কী বক্স বাঁধা হচ্ছে সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিও খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই। তো ভিডিওটা দেখতে থাকো, আর কবে কি কম্পিটিশান তো সবটাই বলে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এখানে বাঁধাচ্ছে bonoma sound. তো এখানে সামনের বছর ছিল রকস্টার সাউন্ড। তো দেখতেই পাচ্ছ দুটো নয় তোলা হয়ে গেছে আর একটা ছয়। সামনের বছর এখানে রকস্টার সাউন্ড ছিল, তো এটা স্টিয়ারিং ভ্যানে মারছে পিছন দিকে, যে স্টিয়ারিং ভ্যান। তো বক্স বাঁধা হচ্ছে। আর এখানে আছে যাবতীয় মেশিনপত্র। তো এখানে হাজার আছে কটা, আর এখানে আছে কি মেশিন দেখি, সাতশো আছে এস মডেল চোঙ বাজানোর জন্য। আর ওখানে পেটিতে দেখতে পাচ্ছি ফোর কে নাহলে ফাইভ কে হবে, তিনটে পেটি আছে। টেবিল আছে, টেবিল সব তো এখানেই রাখা আছে। তো সবে নয় দুটো তুলে একটা ছয় তোলা হয়েছে, একদম স্টিয়ারিং ভ্যানের পিছন দিকে। তো এই যে চোঙগুলো এখানে সব রাখা আছে, এখন ইউনিট পড়ানো হয়নি। আর ওদিকে যোগাযান্ত্রিক চলছে আর একটা ছয় তোলার জন্য এই যে হাইট করছে, যাতে ছয়টা তোলার সুবিধা হয়। তো আর এখানে কি একটা আছে জানি না, তো লাইটগুলো দিয়েছে খুব সুন্দর। তো জায়গাটা হয়তো অনেকেই চিনতে পারছো কোনখানটা, যারা এসেছিল কম্পিটিশন দেখতে সামনের বছর। তো তোলা হচ্ছে আর একটা ছয়, যে পার্টির ছেলেরা সব হেল্প করছে। তোলা হচ্ছে ছয় আর একটা।
তো তোলা হয়ে গেল ছয়। তো কতটা কি ঝোঁক রেখেছে দেখাবো। তো খুব বেশি হেলায়নি, মোটামুটি একটা হেলিয়েছে। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে Samaj sound. তো Samaj sound আজ এরকমই বাঁধা হবে আর এরকমই বাজবে। তো এটা কাল ভ্যানে তোলা হবে, ভ্যানে বেঁধে রোড শো করার জন্য। তো এটা আনন্দ স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে করেছে, এ সামনে দেখতেই পাচ্ছ। তো সামনের বছর এখানে সমাজ সাউন্ডই ছিল। আর এই যে পাড়ার ভাইরা সব বক্স দেখতে এসেছে। Samaj sound সাঁচিতারা পান্ডুয়া হুগলি। আর মেশিন সেট আপটা দেখাবো, মেশিন সেট আপটা কী আছে। পিগলু দা এসেছে ফিল্ডে।
ওই মোজাম আছে আমাদের বেলায়, মোজাম আছে, বনমা আছে, আমাদের কিশোর আছে, এই এই কটা, আর সাউন্ড কিং আছে, এই কটা মানে পাক্কা। এখনো আছে ষোলোটা মাইক আছে, তার মধ্যে আর কেউ বলছে না কি কি ঢোকাচ্ছে,
তো এই হলো মেশিন সেট আপ। আর এদিকে অপারেটর তার জুড়ছে।
ওটাই জানি না কি আছে। ওকে ও মারাংবুরু করেছিল, কম্পিটিশন হবে না বলে
তো এটা কাল তোলা হবে ভ্যানে।
ওরা মারাংবুরু করেছিল, তারপর তো তখন পারমিশন পাইনি, এই জন্য ক্যান্সেল করে দিয়েছে।
তো এই রাস্তা দিয়ে সামনেটা গেলেই রোড, রোডটা পড়ছে সামনেই, আনন্দ স্মৃতির সংগ্রহ। তো বন্ধুরা এখানে পাচ্ছে আর এন আর সাউন্ডের ফোরটি।
বন্ধুরা এখানে একটা ষোলো বাজছে, তো সকাল সকালে মাল বাঁধা হয়ে গেছে। তো এখানটা অন্ধকার।
Devraj sound, Devraj sound, Devraj sound, Boragori, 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 Beltala, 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 Hooghly, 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 Hooghly.